আরব উপদ্বীপ। ভূমিকা। আরব উপদ্বীপ পৃথিবীর ইতিহাসে এক বিশেষ মর্যাদাসম্পন্ন অঞ্চল। এটি কেবল একটি ভূমি নয়, বরং এক মহান অধ্যায়, যেখান থেকে মানবতার নবজাগরণ শুরু হয়েছিল। এই মরুভূমির বুকে জন্ম নেন মানবজাতির সর্বশেষ নবী ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি গোটা পৃথিবীতে শান্তি, ন্যায় ও তাওহিদের আলো ছড়িয়ে দেন। ইসলাম আগমনের পূর্বে এই ভূমি অন্ধকারাচ্ছন্ন ছিল, অজ্ঞতা, অন্যায়, মূর্তিপূজা ও বিভক্তিতে ভরা। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে এই ভূমি আলোয় ভরে যায়। অবস্থান ও আয়তন। আরব উপদ্বীপ এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। এটি তিন দিক থেকে সমুদ্রবেষ্টিত এবং উত্তরে সিরিয়া ও ইরাকের স্থলসীমা দিয়ে যুক্ত। পূর্বে পারস্য উপসাগর, পশ্চিমে লোহিত সাগর, দক্ষিণে আরব সাগর ও ইয়েমেন, উত্তরে সিরিয়া ও ইরাক। এর মোট আয়তন প্রায় ৩০ লক্ষ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর সবচেয়ে বড় উপদ্বীপ। ভৌগোলিকভাবে এই অঞ্চলকে তিন ভাগে ভাগ করা হয়। ১. উত্তর আরব, মক্কা, মদিনা ও হিজাজ অঞ্চল অন্তর্ভুক্ত। ২. মধ্য আরব, নাজাদ, বিস্তীর্ণ সমভূমি, মরুভূমি ও ব্যবসা বাণিজ্যের পথ। ৩. দক্ষিণ আরব, ইয়েমেন, হাজরামাউত, তুলনামূলকভাবে উর্বর ও কৃষিযোগ্য অঞ্চল। স্বভাবগত বৈশিষ্ট্য। আরবদের মধ্যে কিছু চমৎকার স্বভাবগত গুণাবলী ছিল, আবার কিছু মারাত্মক দোষও ছিল যা সমাজকে দুর্বল করেছিল। তাদের গুণাবলী: তারা সাহসী, বীরত্বপূর্ণ ও অতিথিপরায়ণ ছিল। তারা কথা রাখত, প্রতিশ্রুতি ভঙ্গ করত না। বিপদে ধৈর্য ধরত, কঠিন জীবনে অভ্যস্ত ছিল। মরুভূমি কঠোর জীবনযাপন তাদেরকে শক্ত, আত্মনির্ভর ও দৃঢ়চেতা করেছিল। তাদের দুর্বলতা: গোত্রীয় অহংকার, প্রতিশোধের সংস্কৃতি ও মদ্যপান তাদের সমাজে সাধারণ ব্যাপার ছিল। নারীকে তুচ্ছ মনে করা, ব্যভিচার ও কন্যা শিশু হত্যা ভয়াবহ রূপ নিয়েছিল। তারা প্রায়শই তুচ্ছ কারণে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করত। তবে আল্লাহর হুকুমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে এই গোত্রগুলোকে ইসলামের পতাকার নিচে একত্রিত করেন। আরবের গোত্র ও বংশসমূহ। আরব সমাজ ছিল গোত্রভিত্তিক। প্রতিটি গোত্রের আলাদা নেতা ছিল, যাকে সাইয়েদ বা শেখ বলা হতো। গোত্রগুলোর মধ্যে ঐক্য না থাকায় প্রায়শই পরস্পরের মধ্যে যুদ্ধ হতো। আরবদের বংশধারা দুটি প্রধান শ্রেণীতে বিভক্ত ছিল। ১. কাহতানি আরব। এরা ছিল দক্ষিণ আরবের অধিবাসী, যারা হজরত নূহ আলাইহি আসসালামের বংশধর বলে বিশ্বাস করা হয়। ইয়েমেন ও হাজরামাউত অঞ্চলে তাদের আধিপত্য ছিল।
২. আদমানি আরব। এরা ছিল উত্তর আরবের অধিবাসী, যারা হজরত ইসমাইল আলাইহিয়াসাল্লামের বংশধর। মক্কা, হিজাজ ও নাজদের অধিবাসীরা এদের অন্তর্ভুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদনানি গোত্রেরই এক মহান সন্তান। ধর্মীয় অবস্থা। ইসলাম আগমনের পূর্বে আরবদের ধর্মীয় জীবন ছিল অন্ধকার ও বিভ্রান্তিতে পূর্ণ। তারা এক আল্লাহর ইবাদত ভুলে গিয়ে অসংখ্য দেবদেবীর পূজা শুরু করেছিল। কাবা শরীফে প্রায় ৩৬০টি মূর্তি স্থাপন করা ছিল। তাদের মধ্যে কেউ সূর্য, কেউ চাঁদ, কেউ গাছ, কেউ পাথর পর্যন্ত পূজা করত। এমনকি কিছু লোক কবরে ও মৃত ব্যক্তিদের কাছেও সাহায্য চাইত। তবুও কিছু মানুষ, যেমন হানিফ নামে পরিচিতরা, এক আল্লাহর ইবাদতে অটল ছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন হজরত জাইদ ইবনে আমর, যিনি ইসলাম আগমনের আগে থেকেই মূর্তি পূজার বিরোধিতা করতেন। রাজনৈতিক অবস্থা। তৎকালীন আরব উপদ্বীপে কোনো কেন্দ্রীয় সরকার বা রাজতন্ত্র ছিল না। প্রত্যেক গোত্র ছিল স্বতন্ত্র ও স্বাধীন। গোত্রপ্রধানই ছিল নেতা, বিচারক ও সেনাপতি। রাজনৈতিক ঐক্যের অভাবে প্রায়শই যুদ্ধ, প্রতিশোধ ও বিশৃঙ্খলা দেখা দিত। বহু বছর ধরে আউস ও খজরাজ, বনবক্কর ও বনতামিম প্রভৃতি গোত্রের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ চলত। তবে আল্লাহর হুকুমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে এই গোত্রগুলোকে ইসলামের পতাকার নিচে একত্রিত করেন। চারিত্রিক অবস্থা। ইসলাম পূর্ব আরব সমাজে কিছু মহৎ গুণাবলী যেমন ছিল, তেমনি নৈতিক অবক্ষয়ও ব্যাপক ছিল। তাদের ভালো দিকগুলো: অতিথিপরায়ণতা ছিল তাদের গর্বের বিষয়। তারা প্রতিশ্রুতিতে দৃঢ় ছিল, মিথ্যা বলাকে ঘৃণা করত। সাহস, আত্মমর্যাদা ও কবিতা রচনায় তারা পারদর্শী ছিল। খারাপ দিকগুলো: ব্যভিচার, জুয়া, চুরি, ডাকাতি, মদ্যপান সমাজে সাধারণ ব্যাপার ছিল। নারীর কোনো অধিকার ছিল না। কন্যা শিশু জন্মালে অনেকেই তাকে জীবন্ত কবর দিত। ধনীদের অহংকার এবং গরিবদের প্রতি অবজ্ঞা সমাজে গভীরভাবে প্রথিত ছিল। ইসলাম এসে এই অন্ধকার সমাজে মানবতা, ন্যায় ও সমতার আলো ছড়িয়ে দেয়। জীবিকা নির্বাহ। আরবদের প্রধান জীবিকা ছিল পশুপালন ও বাণিজ্য। তারা উমুট, ভেড়া, ছাগল পালন করত এবং এগুলার মাধ্যমে খাদ্য, পোশাক ও পরিবহন সুবিধা লাভ করত। মক্কার লোকেরা ব্যবসায় বিখ্যাত ছিল। তারা শীতকালে ইয়েমেনে ও গ্রীষ্মকালে শাম দেশে বাণিজ্য সফর করত। কুরআনে আল্লাহ তাআলা বলেন, কুরাইশদের শীত ও গ্রীষ্মের সফরে অভ্যস্ত করিয়েছেন। সূরা কুরাইশ আয়াত ২। এছাড়াও আরবরা তীরন্দাজ, কামার, চর্মশিল্পী ও কবি হিসেবেও পরিচিত ছিল। তাদের কবিতা ও বাগ্মিতা ছিল বিশ্বের সেরা সাহিত্য ঐতিহ্যের একটি।
বংশীয় অবস্থা। আরব সমাজে বংশমর্যাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তারা নিজেদের বংশানুক্রম মুখস্থ রাখত এবং গৌরবের সঙ্গে বর্ণনা করত। কোনো ব্যক্তি সম্মানিত হবে কিনা তা নির্ভর করত তার বংশের মর্যাদার উপর। এই বংশীয় গর্বই অনেক সময় যুদ্ধের কারণ হতো। তবুও এই বংশীয় শৃঙ্খলাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশকে মর্যাদার শীর্ষে নিয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃবংশ পরম্পরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার দিকের বংশ ছিল বিশুদ্ধ ও সম্মানিত। তার বংশধারা হল মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আবদে মোনাফ ইবনে কিলাব ইবনে মুররাহ ইবনে কাআব ইবনে লুয়াই ইবনে গালিব ইবনে ফিহার ইবনে নাদার ইবনে কিনানা ইবনে মুদ্রিকা ইবনে ইলিয়াস ইবনে মুদার ইবনে নিজার ইবনে মাদ ইবনে আদনান। এই আদনান বংশধারা হজরত ইসমাইল আলাইহি আসসালামের মাধ্যমে হজরত ইব্রাহিম আলাইহি আসসালামের সাথে গিয়ে মিলিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতৃবংশ পরম্পরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম হজরত আমিনা রাজিয়াল্লাহ। তিনি ছিলেন বনু জুহরা গোত্রের সম্মানিত নারী। তার বংশধরা হল আমিনা বিনতে ওহব ইবনে আব্দে মোনাফ ইবনে জুহরা ইবনে কিলাব। এভাবে দেখা যায় পিতা ও মাতার উভয় বংশ কিলাব পর্যন্ত গিয়ে মিলিত হয়েছে। তাদের উভয় বংশই ছিল কুরাইশ গোত্রের অন্যতম মর্যাদা সম্পন্ন পরিবার। হজরত আব্দুল মুত্তালিব ও তার সন্তানগণ। হজরত আব্দুল মুত্তালিব ছিলেন মক্কার এক মহান নেতা, কাবার তত্ত্বাবধায়ক ও কুরাইশ গোত্রের শ্রদ্ধেয় ব্যক্তি। তিনি ছিলেন হাশিমের পুত্র এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। তার সন্তানদের মধ্যে উল্লেখযোগ্য পুত্রগণ: ১. আবদুল্লাহ, নবীর পিতা, ২. আবু তালিব, ৩. হামজা রাজিয়াল্লাহ, ৪. আব্বাস রাজিয়াল্লাহ, ৫. আবু লাহাব, ৬. হারিস, জুবায়ের, মক্কা, দিরার প্রমুখ। কন্যাগণ: আতিকা, আরওয়া, উম্মে হাকিম, বাররাহ, সাফিয়া রাজিয়াল্লাহ প্রমুখ। হজরত আমিনা রাজিয়াল্লাহর সাথে বিবাহ। হজরত আবদুল্লাহ রাজিয়াল্লাহ ছিলেন এক সুন্দর, চরিত্রবান ও বিনয়ী যুবক। তার পিতা আব্দুল মুত্তালিব তাকে মক্কার সম্মানিত ব্যক্তি ওহব ইবনে আব্দে মোনাফের কন্যা হজরত আমিনা বিনতে ওহবের সঙ্গে বিবাহ দেন। এই বিবাহ অত্যন্ত মর্যাদাভাবে সম্পন্ন হয়। বিবাহের কিছুদিন পর আল্লাহ তাআলা হজরত আমিনার গর্ভে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূর স্থাপন করেন। হজরত আবদুল্লাহ বাণিজ্যিক সফরে সিরিয়া গমনকালে অসুস্থ হয়ে মদিনায় ইন্তেকাল করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও মাতৃগর্ভে ছিলেন। এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতৃহীন অবস্থায় জন্মগ্রহণ করেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে সমগ্র মানবজাতির জন্য রহমত হিসেবে প্রেরণ করেন। উপসংহার।
আরব উপদ্বীপ একসময় ছিল বিভক্ত, অজ্ঞতা ও অন্যায়ে ভরা, কিন্তু এখান থেকেই মানবতার মহান বার্তা ইসলাম উদিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভূমিতে জন্ম নিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা করেন, মানুষকে আল্লাহর একত্বে ডেকে আনেন এবং অন্ধকার সমাজকে আলোর সমাজে পরিণত করেন। এই কারণেই আরব উপদ্বীপ শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি হল ইতিহাস, ধর্ম, নৈতিকতা ও মানবতার আলোকবর্তিকা।